ভারী বৃষ্টিতে চট্টগ্রাম মহানগরীর বেশিরভাগ এলাকা তলিয়ে গেছে। সড়ক, অলিগলি, বাসাবাড়ি হাঁটু থেকে কোমর পানিতে ডুবে গেছে। জলাবদ্ধতার কারণে দুর্ভোগে পড়েছে সাধারণ মানুষ। দীর্ঘদিন ধরে একে অপরের ওপর দায় চাপাচ্ছে চট্টগ্রাম সিটি কর্পোরেশন ও চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষ। এসবের মধ্যে বন্দর নগরীকে জলজটমুক্ত করতে নেয়া চারটি প্রকল্প কতটা সুফল বয়ে আনতে পারছে তা নিয়ে চলছে নানা সমালোচনা।
বৃহস্পতিবার ভোর থেকে ভারী বৃষ্টি শুরু হয় চট্টগ্রামে। বিভিন্ন এলাকায় জলাবদ্ধতা তৈরি হতে শুরু করে, ফলে বিপাকে পড়েন অফিসগামীরা। নগরের কাতালগঞ্জ, শোলকবহর, চকবাজার, মুরাদপুর, বহদ্দারহাট, বাদুরতলা, বাকলিয়া, আগ্রাবাদ, চাকতাই, খাতুনগঞ্জ, হালিশহর সহ বিভিন্ন এলাকায় জলাবদ্ধতা তৈরি হয়। এসব এলাকায় বেশিরভাগ রাস্তাঘাট তলিয়ে যায়।
এখানে পানি অনেক, এক কোমরের মতো পানি হয়ে যাইতেছে এদিকে।
আমরা দীর্ঘদিন যাবত এই জলবদ্ধতায় ভুগছি, অনেকের দৃষ্টি আকর্ষণের চেষ্টা করছে, কিন্তু আমি জানি না বিশেষ করে নগরপিতা এবং চট্টগ্রাম সিটি কর্পোরেশনের কাজটা কি।
কত মানুষের ভোগান্তি, এখানে এতগুলো পানি হলে রাস্তা যদি ঠিক না হয় তাহলে অফিসে যাবে কীভাবে?
বৃষ্টি মাথায় নিয়েই বাধ্য হয়ে পথে নেমেছেন কর্মজীবী সাধারণ মানুষ। পথ চলতে গুনতে হচ্ছে বাড়তি খরচ। সে সঙ্গে উন্মুক্ত নালা ও ফুটপাতের ভাঙা স্ল্যাব পথচারীদের জন্য আতঙ্কের কারণ হয়ে দাঁড়িয়েছে।
নালার স্ল্যাব উঠানোর কারণে জলোচ্ছ্বাস একটু বাড়ে গেছে, মানুষ চলাফেরা করতে কষ্ট হচ্ছে, ঝুঁকিপূর্ণ হচ্ছে।
অসুবিধা তো অসংখ্য, এগুলো বলার মতো না, এগুলো তো আছেই। স্ল্যাব যেখানে উঠে ফেলছে ওখানে গর্তের মধ্যে পড়ে মানুষের ব্যথা পাচ্ছে।
বদ্দারহাট থেকে হাঁটতে হাঁটতে চিটাগাং মেডিকেলে যাচ্ছি। একটা রিক্সাওয়ালাকেও যদি বলা যায় রিক্সাওয়ালা 200 টাকা ভাড়া খুঁজে।
কয়েক দশকের পুরনো জলাবদ্ধতা নিরসনে ১৪,৩৯০ কোটি টাকা ব্যয়ে চারটি প্রকল্পের কাজ চলছে। এসব প্রকল্প কতটা সুফল বয়ে আনতে পারছে তা নিয়ে চলছে নানা আলোচনা সমালোচনা। Masudul Haque, DBC news, Chattogram.